দুনিয়াতে তো ওরা চুরি করে না, ঠিক আছে, ওরা তো সংসারে ডাকাতি করে। একটা মানুষের মন ছোট করে, একটা মানুষের মনে কষ্ট দেওয়া, একটা নারীকে কান্দান, এটা তো একটা কষ্ট। আমি যেটা সত্যি কথা, আমি প্রত্যেকটা জুয়ারির জন্যই বলছি, প্রত্যেকটা পুরুষ দুনিয়াতে অনেক অন্যায় করে, সব অন্যায় সহ্য করে নারীরা থাকে, কিন্তু পুরুষের জায়গায় যদি মহিলা যদি এরকম 3 ভাগের 1 ভাগ অন্যায় করে, ওই পুরুষটা সহ্য করতে পারে না। কেন? তোমাগো যে আল্লাহ সৃষ্টি করছে, আমাগো নারী গরো ওই আল্লাহ সৃষ্টি করছে। তোমার মা যেমন তোমার জন্ম দিতে কষ্ট হয়েছে, আমাগো মারাও আমাগো জন্ম দিতে কষ্ট হয়েছে। আমরা পানি দিয়া বাইসে আসি না। তোমরা যে কষ্টের সন্তান, আমরা ওই কষ্টের সন্তান। আমাদের জীবনের দাম নাই, তোমাদের জীবনের দাম এতই বেশি। আল্লাহ পাক তো তোমাদের জীবনের দামের থেকে নারীর জীবনের দাম অনেক মহান দিছে, অনেক মায়া করে আমাকে নারীরা সৃষ্টি করছে। সেই ভালোবাসার মর্যাদা তো আমরা তোমার কাছে পাই না। কিন্তু তোমরা আমাগো নারীর ঘরে কষ্ট দিয়া আমাগরে ফালাইয়া থুইয়া আরেক জায়গায় আবার তোমরা বিয়া করো, নারী গড়লে আনন্দ করো, উৎসব করো, আমরা সহ্য করি। কিন্তু আমরা যদি তোমাকে থুইয়া যদি আর একটা পুরুষের লগে তোমাকে চোখের সামনে যদি আমার ফুর্তি করতে যাই, তোমাকে কি সহ্য হইব? জীবন হবে না। তোমাকে থুইয়া যদি আমরা যদি তোমাকে দেখে যদি আর একটা পুরুষের সাথে ঘুমাই, তোমাকে কি সহ্য হইব? হইব না। তখন তোমার ভিতরটা কেরম জ্বলে, তখন তুমি বুঝতে পারবা যে আমার স্ত্রী আমার তুই আর একটা পুরুষের লগে ঘুমায়, তখন তোমার কাছে কেরম লাগবো। কিন্তু আমরাও কিন্তু তোমাকে, তোমরা যখন আমাকে তুই আর একটা বিছানায় ঘুমাও, তখন আমাদের কাছে এর থেকে বেশি আগুন জ্বলে। কিন্তু আমরা বলার মতো কেউ নাই, কেউর কাছে বলতে পারি না। আমরা শুধু একমাত্র ভিতরের আগুন ভিতরে রাখি, আর উপরে আল্লাহ দেখে। ওই আল্লাহর কাছেই জানাই যে আল্লাহ তুমি এই সমস্ত মানুষকে হেফাজত করো। আমি শুধু এই কথাটুকুই, আমার জীবনে অনেক কষ্ট, অনেক ইতিহাস, আমি ওগুলা বলবার মতো জায়গা পাই না, শুধু আপনারে পাইছি। এই জন্য আপনার কাছে বলতে আছি, আমাদের মতন মানুষ আমরা যদি অনেক কষ্টে থাকলেও যদি আমরা কেউর কাছে যাই বিপদে পড়লে, তাহলে তারা কি বিশ্বাস করবে? করবে না। 10 টাকা চাইলে কি দিব? দিবে না। কিন্তু যে এলাকায় আমি থাকি, মিথ্যা কথা বলবো না, ওই এলাকার আমি অনেক বছর ধরে ব্যবসা বাণিজ্য করি বিদায় অনেক মানুষ আমারে চিনে, আমার কষ্ট বোঝে। আমি অনেক অসুস্থ হয়ে যাই মাঝে মধ্যে, তারা আমারে হেল্প করে।
আমার পাশে যারা দাঁড়াইছে, যারা দাঁড়ায়, আমি দোয়া করি আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। তাদের উসিলায় আজকে আমি কর্ম করে খাইতে পারতাছি। আমি নিউরোসায়েন্সে ভর্তি ছিলাম, আমি বারডেমে ভর্তি ছিলাম, আমি ঢাকা শহরে এমন কোনো মেডিকেল নাই যে আমি ট্রিটমেন্ট না করছি। আজকে আমার একটা ছেলে, আমার দেশে বাড়ি ঘর কিচ্ছু নাই, আমার তো কোনো ভরসা নাই। আমি স্বামীর এটা ভরসা করতে পারি না। তিনটা মেয়ে বিয়ে দিছি, জামাইরা কি আমার দিকে তাকাইবো? ওই ভরসা করতে পারি না। আজকে আমি ছেলের জন্য এই ছাত্র আন্দোলনের আগে আমি 2 লাখ টাকা নিজের কাছে আসিল না, 1,60,000 টাকা আমার কাছে ছিল, আর আমার মেয়ের শাশুড়ি দিছে 60,000, 2,10,000 টাকা দিয়ে আমি জমিন বায়না করে আইছি। আজকে মনে করেন আমার ওই জমিনের দাম হয়েছে 8,30,000, কিন্তু আমি ওইখানে দেওয়া হয়েছে 2,10,000। এখন আমি মনে করেন যে কিস্তি চালাইয়া কিস্তি উঠে আরও 1 লাখ টাকা আমি দিছি। এখন ওই টাকার কিস্তির জন্য আজকে আমি দিনে রাতে 24 ঘন্টা পরিশ্রম করি। কেন আমাগো তার ওই রাস্তা নাই যে আমরা বেহালালি ভাবে ডলার কামাই করব, আমরা বাড়ি গাড়ি করবো। আমাকে পরিশ্রমের ঊর্ধ্বে সঞ্চয় দিয়ে আমাকে চলতে হয়, করতে হয়।